নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা আজকে এই এপিসোডে আলোচনা করব ভালোবাসার টানে মুসলিম থেকে হিন্দু হতে রাজি তরুণী, মানছে না এলাকাবাসী। দর্শক, ঘটনাটি ঘটেছে বরগুনা জেলায়। একটি হিন্দু ছেলের সাথে একটি মুসলমান তরুণীর দীর্ঘদিনের প্রেম ছিল এবং তারা পরস্পরকে বিয়ে করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে। ছেলেটি, মেয়েটির ভাষ্য অনুযায়ী ছেলেটি প্রথমে বলেছিল যে সে মেয়েটিকে বিয়ে করবে এবং নিজে ধর্মান্তরিত হয়ে মুসলমান হবে। পরে ছেলেটি তার মত পরিবর্তন করেছে এবং মেয়েটিকে অপশন দিয়েছে যে যদি তাদের মধ্যে বিয়ে হয় তাহলে মেয়েটি হিন্দু হতে হবে। এবং এই মেয়েটি ছেলেটিকে এতই ভালোবাসে যে সে হিন্দু হতেও কোনো অসুবিধা নাই। কিন্তু বিপত্তি বাঁধিয়েছে সমাজ, জনগণ। মেয়েটি সাবালিকা, তার অধিকার আছে সিদ্ধান্ত নেওয়ার, বা ছেলেটিরও অধিকার আছে। এবং মেয়েটি বলেছে তাকে কেউ জোর করেনি। যখন ছেলেটি তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে না, ধর্মান্তরিত হবে না, সেই ক্ষেত্রে মেয়েটি কিন্তু এই প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে সে কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারত, কারণ মেয়েটি বলেছে তাকে কোনো প্রকার চাপ দেওয়া হয়নি এবং মেয়েটি ছেলেটিকে ভালোবাসে, সুতরাং সেই ভালোবাসার নিদর্শন হিসাবে মেয়েটি হিন্দু হতে রাজি। তো এই অবস্থায় তাদের মধ্যে যদি বোঝাপড়া থাকে, আমি বলবো যে এই বোঝাপড়ার মাধ্যমে তারা যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই হওয়া উচিত প্রকৃত ফাইনাল ডিসিশন। কিন্তু সেইখানে সমাজ বাগড়া দিচ্ছে। ভিডিওটি দেখুন।
কাছে বিয়ে করবার জন্য তার সাথে থাকার জন্য।
তোমাদের সম্পর্ক কতদিনের?
9 বছর।
9 বছরের সম্পর্ক। যে তোমার বয়স হচ্ছে কত?
অনেক অনেক আগে থেকে আর কি এটা।
তোমার বয়স হবে কত?
20 বছর।
20 বছর। তুমি কি মুসলমান?
না, হ্যাঁ, মুসলমান।
তুমি মুসলমান।
হ্যাঁ, হিন্দু।
আর হৃদয়? হৃদয় হিন্দু। এখন যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে, এখন ও যদি তোমাকে হিন্দু হয়ে ওর ধর্মে যাইয়ে বিয়ে করতে বলে, তুমি কি তার ধর্মে যাইয়ে বিয়ে করবা, নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে?
হ্যাঁ। না, আমি যাব।
তুমি ওর ধর্মে চলে যাবা।
মানে তুমি হচ্ছ একজন মুসলিম নাকি, আর হৃদয় হচ্ছে হিন্দু।
হ্যাঁ।
এখন এটা একটা সামাজিকভাবে ধর্মীয়ভাবে একটা বাধা আসছে না, তুমি এটা কি মনে করো?
আর কিছু মনে করেন না।
এই জায়গাটার নাম কি একটু বলো তো? পটকাখালী, বরগুনার পটকাখালী। ও আচ্ছা, কত বছর ধরে সম্পর্ক করো তোমরা?
9 বছর।
9 বছর। আচ্ছা, তুমি পড়াশোনা করছো কত দূর?
5 পর্যন্ত।
তো দর্শক, আসুন আমরা এখন দেখি এলাকাবাসী কি বলছে, মুরব্বীরা কি বলছে, সমাজ কি বলছে। সমাজ এই বিষয়টিকে মেনে নিতে পারতেছে না যে মুসলিম মেয়ে কেন হিন্দু হবে, প্রয়োজনে হিন্দু ছেলেটি মুসলমান হবে, তা না হলে এটা মেনে নেওয়া যাবে না। শুনুন এলাকাবাসী কি বলছে।
মুসলমান হইয়া হিন্দু ধর্মে যাইবে, এটা আমরা জীবনেও মাইনে নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নেব না।
আমি হৃদয়ের ছেলের সাথে রিলেশন করতাম আজ দিন ধরে, 9 বছর ধরে। তো সে বলছে যে আমাকে বিয়ে করবে, বিয়ে করবে, তার জন্য আমাকে আসতে হয়েছে এই জায়গা।
তাই কি ধর্ম তার?
হিন্দু। হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে।
সেখান থেকে কি এই ছেলের জন্যই আসছে?
হ্যাঁ, ছেলে নিয়ে আসছে। হ্যাঁ, ছেলের জন্য আসছি। আমরা বিবাহ করতে চাই। এখন তার ধর্মে আমি যাচ্ছি। আমি আসছি ছেলেকে বিয়ে করার জন্য। আর না, আমার কোনো চাপ নাই। সে বলছে যে আগে সে মুসলমান হবে, তারপর আমার বিয়ে করবে, কিন্তু সে এখন হবে না।
সে যখন ধর্ম পরিবর্তন করবে না, তো সেক্ষেত্রে আপনি তার ধর্মে যাইতে চান না?
হ্যাঁ, তাকে আমি তো ভালোবাসি, তার জন্যই তো আমার বিয়ে দিচ্ছে, তার জন্যই তো আমি আসছি, তাই না?
তাহলে মুসলমান হইয়া হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নেব না। তাহলে মুসলিম এভাবে ঘরে ঘরে যাইবে, এভাবে চলিয়া।
দর্শক, আপনারা দেখলেন আমাদের এই চাচা, তিনি শুধু মুসলিমই রয়ে গেলেন, কিন্তু তিনি মানুষ হলেন না। যে একটা প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের মতামতের যে একটা গুরুত্ব থাকতে পারে, একটা মূল্য থাকতে পারে, সেটা তিনি মানছেন না। তার কাছে যে এই তারটাই ভালো এবং ছেলেকে মুসলমান হইতে হবে, মেয়েকে হিন্দু হলে তিনি মানবেন না সেটা। তো এখন মেয়েটি মুসলিম, তার অনেক জ্বলতেছে, বোঝাই যাচ্ছে যে এই হিন্দু হইতে চেয়েছে মেয়েটি, তার অনেক কষ্ট। কিন্তু যখন হিন্দু মুসলমান হয় বা এই ক্ষেত্রে যদি ছেলেটি মুসলমান হয়ে যায়, তাহলে তিনি কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ ইসলামের সৌন্দর্য। আমি এখানে ইসলাম বা হিন্দু কোনটা ভালো মন্দ সেটা আমি বলতেছি না, আমি বলতেছি যে মন মানসিকতাটা। এখানে এই ব্যক্তিটি একই ব্যক্তি, তিনি বলছেন যে মুসলমান মেয়ে হিন্দু হবে কেন, হিন্দু ছেলে মুসলমান হইতে হবে, অর্থাৎ হিন্দু হইলে দোষ, মুসলমান হইলে সব ঠিকঠাক, বিষয়টা এরকম না। কিন্তু আমরা Bangladesh এর আইন যদি দেখি তাহলে হিন্দু থেকে মুসলমান হতে পারবে, কিন্তু মুসলমান থেকে হিন্দু হতে পারবে না, এইরকম কি কোনো আইন Bangladesh এ আছে? শত শত সনাতন ধর্মাবলম্বী হিন্দু ছেলে বা মেয়েদেরকে ধর্মান্তরিত হচ্ছে এবং অনেকটা ধর্মান্তরিতর জন্য ফ্যাক্টরিও আছে, আমরা জানি। তারা একই বয়ানে নোটারি কইরা, এফিডেভিট কইরা যে আমি ধর্ম পরিবর্তন করলাম স্বেচ্ছায়, সজ্ঞানে, ইসলামের সৌন্দর্য জেনে বুঝে বিনা প্ররোচনায় আমি রাম থেকে রহিম হয়ে গেলাম, এরকম আমরা বহু ঘটনা দেখছি এবং আমাদের কোনো উপায় নাই, মেনে নিচ্ছে, ঠিক আছে, কেউ যদি হতে চাচ্ছে। এবং এর অনেক অধিকাংশই কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে। love jihad একটা জিনিস আছে এবং সেই লাভ জিহাদের শিকার হয়েই এই ধর্মান্তরণগুলি ঘটছে, কিন্তু ঘটছে সেটা যেইভাবেই হোক এবং সেইভাবেই চলে আসছে দীর্ঘদিন। আমরা কিন্তু কোনো প্রতিবাদ দেখি নাই। তাহলে এইখানে এই যে বৈষম্য বিরোধী Bangladesh হলো ৫ই আগস্টের পরে, তাহলে এইখানে আবার বৈষম্য কেন? যে মুসলমান হতে পারবে কিন্তু হিন্দু হতে পারবে না, এইটা কেন? এই কারণেই কি এই অভ্যুত্থান হয়েছিল, বিপ্লব হয়েছিল এবং এখন সেই বৈষম্য রয়েই গেল Bangladesh এ। তাহলে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনটা তাহলে কেমনে হবে, কবে হবে, কখন হবে? ছেলেটাকে তারা মুসলমান বানাইতে পারবো, এইটাতে কোনো দোষ নাই, কিন্তু হিন্দু হলেই মেয়েটি যখন মুসলমান হিন্দু হবে তখন এটা অনেক দোষ, এটা মানা যাবে না। তো একটা কথায় আছে যে নিজের বেলায় তো সব ঠিক, অন্যের বেলায় ব্যাঠিক, তাই না? আমরা দেখতে পাচ্ছি এই মেয়েটি উপযুক্ত, তাই না? প্রাপ্তবয়স্ক, তার পরিপূর্ণ অধিকার আছে নিজের সিদ্ধান্ত নেওয়ার, দেশের আইন এই অধিকার তাকে দিয়েছে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা কিন্তু এই মানুষের মধ্যে, সমস্যা আইনেও আছে। কারণ আপনি যখন আইনের দ্বারস্থ হবেন তখন আইন দেখা যাবে উল্টাভাবে বলা হচ্ছে, উল্টা প্রয়োগ করা হচ্ছে। সেইটাই হলো সমস্যা। মুসলিম হতে পারবে, হিন্দু হতে পারবে না। এবং দিনের পর দিন আমরা এই কাহিনীগুলি দেখতেছি। হিন্দু মেয়ে যখন মুসলিম হয় তখন সবকিছু মেনে নেওয়া হয়, বা হিন্দু ছেলে মুসলিম হলে সবকিছু মেনে নেওয়া হয়। কিন্তু যখনই কোনো মুসলিম তরুণ তরুণী হিন্দু হয়, এটা একের পর এক আমরা দেখেছি যে তাদের উপর জুলুম, নিপীড়ন, নির্যাতন চলে আসে এবং সেই পরিবারের উপরে নির্যাতন নেমে আসে। এখন এইটাকেই বলে নিজের বেলায় জ্ঞানী আর অন্যের বেলায় বিজ্ঞানী।
বিষয়টা এরকম না, মেয়ে রাজি থাকলে বা মেয়ে ছেলে দুইজনেই রাজি আছে, এই ক্ষেত্রে কেউ কাউকে জোর করতেছে না, তাহলে এলাকাবাসীর সমস্যাটা কি? মেয়ে কিন্তু জোর করে আনেনি, মেয়ে নিজের স্বেচ্ছায় এখানে এসেছে, সে নিজে রাজি আছে হিন্দু হতে, সে ছেলেটিকে ভালোবাসে, তার সাথে সংসার করতে চায়, জীবনের বাকি সময়গুলি পার করে দিতে চায়। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা এই Bangladesh এই। সমস্যাটা এই যে শুধু চাচা না, পুরা Bangladesh টার অবয়বের মধ্যেই সমস্যা। এইখানে এইভাবে ভাবা হয় জিনিসগুলি। এইখানে এই যে বলে যে হিন্দুরা মায়ের কোলে পরম যত্নে আছে, তো এই মায়ের কোলে আছে কিন্তু যত্ন হচ্ছে কিনা, সেটা সৎ মা কিনা বা ডাইনি মা কিনা, সেটা কেউ যাচাই বাছাই করে দেখে না। এই মুহূর্তে আমি বলবো যে Bangladesh হিন্দুদের জন্য একটা ডাইনি মা। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।